বাড়ি পৌঁছে গেছে, ঠিক আছে। এবার সবাই আমরা নাস্তা করতে যাব। তো আমাদের এটা রমেশ ওস্তাদ। হ্যাঁ, তাহলে এবার সবাই নাস্তা করতে যাবো, ঠিক আছে। আজকে নাস্তা ছিল তোমার তামাকুনে নাচ ছিল, তো সবাই আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে। এটা আমাদের মানবাজার বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। আমার ওস্তাদ এসছে এদিকে হাঁটিয়ে হেঁটে, মঙ্গলচন্দ্র মাহাতো। তো মঙ্গল একটু চোট লাগে গেছে, বুঝতে পারলে না ব্যাপারটা। আজকে আমরা এই মুহূর্তে কালিকা হোটেলে প্রবেশ করছি, কালিকা হোটেল মানবাজার, ঠিক আছে। সবাই সবাই অলরেডি পৌঁছে গেছে। তো আমাদের রমেশ বাবু আছে এখানে, রমেশ ওস্তাদ। তো এটা দেখতে পাচ্ছি এখানে পৌঁছে গেছে আমরা এবারে। আমার একটু ভাতটা ধুয়ে সবাই সবাই ভিতরে পৌঁছে গেছে। আমাদের ছেলেগুলো সবাই আছে। এটা রমানাথ ওস্তাদ,
ম্যানেজমেন্ট আছে এদিকে যা।
এখন ম্যানেজমেন্ট আছে রমানাথ। ওই যে কোনো রকম আমাদের সবাই ভিতরে প্রবেশ করে গেছে। আমরা ভিতর পার্সোনাল রুম দিয়েছে, এখানে আছে ম্যানেজার আর মজু জেঠু। এখানে আমার আলম বাবু আছে, আলম। তো এখানে আমাদের হিরো আছে মৃত্যুঞ্জয় মাহাতো, ভুবন বাগিনা ফাল্গুন মশা আছে এখানে, কি কামড়া আছে, রাধানাথ আছে, আর কেওলা কেওলা আছে আমাদের, কেওলা আছে, রাস্তা আছে বলে
এখানে নাস্তা আছে,
চলছে পুরা। এখন আমাদের এখন ইয়া চলবে আপনার
আমাদের ড্রাইভার বাবু এটা।
আমাদের চলবে।
কোনো ব্যাপার নাই। তো আপনাকে দেখান রাস্তা যেগুলো বলে এগুলো সব এখন বসে আছে, এগুলা খাওয়ার জন্য বসে।
আমাদের দোল বায়ান সেটি কি কি পাইছো?
পাইছে।
দেখো এরা সবাই পাই গেছে, আমি এই মুহূর্তে পাই নাই, দেখতে পাচ্ছ?
আমি কিছু বলতে চাই।
হ্যাঁ, তুই বল, কিছু বল।
আমরা কিছু বলবো না এখন। আমি একটা আলু আছে ভিতরটায়, সেই আমি খাওয়াচ্ছি আর কি হালকা করে।
হ্যাঁ,
দুটো মটর দিয়েছে আর ঝোল দিয়েছে, দিয়েছে।
ঝোল দিয়েছে, দেখতে দেখতে পাচ্ছি সবাই এখন সবাই খাচ্ছে, এখন আমরা পাই নাই, ঠিক আছে।
আর আমাদের কাঁচা লঙ্কা সাইডে।
তো লেভেল আছে এখানে আলম, আমাদের আলম আছে, রমেশ আছে, রমেশ সিং বাবু। হ্যাঁ, আমাদের বাসি বাসি কাকা, আমাদের গেছে গেছে না প্রদীপ।
ওখানে দিবে।
হ্যাঁ, তো আমাদের এটা মানে ইয়ে কথা আর বলতে হবে না, নামটা বলবো না यार, তোমরা বলে দেবে কে বটে এটা, বুঝলে না? আর বলবো না নামটা। আমিও পাই গেছি, তাহলে খাইলি, খাওয়ার পরে আসছি। আমাদের সবার নাস্তা করা হয়ে গেছে, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা বার হচ্ছি, এবার গাড়ির দিকে যাবো আমরা আস্তে আস্তে। সবাই আমাদের বার হয়ে গেছে, বুঝতে পারলে? তো এটা মানবাজার বাস স্ট্যান্ড। এবার আমরা আসি যে মা তারা হোটেল, ঠিক আছে? আমাদের ওস্তাদের সঙ্গে এসেছি আমি। এটা আমাদের
আমি এখন
এখন বর্তমানে যে এখন টপ সখী, টপ নর্তকী যাকে বলা হয়, বুঝলে?
আমি মিষ্টি চলে এসেছি, মিষ্টি আমরা কি খাই দেখা যাক।
মিষ্টি খেতে আসছি। এখন আমাদের বর্তমানে সেরা ছৌ জগতের টপ নর্তকী, ঠিক আছে?
আমরা কি আছে
এই তো আমাদের তারক বাবু সাপ্লাই করছে আমরাকে স্প্রাইট। আচ্ছা, তারা সবাইকে এখন দিচ্ছি আমরাকে। আমাদের নাস্তা করা হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এই মুহূর্তে গাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের এখানে দেখি প্রদীপ বাবু দেখি কিছু বলবো, বক্তব্য রাখবো বলছে আমাদের।
আপনারা দেখতে পাচ্ছেন,
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাস্তা করা মাত্র হয়ে গেছে, সবাই চলে এসেছে ওখানে সেদিকে। এবার আমরা ঘর যাবো, আর ঘর যেয়ে আচ্ছা করে তেল সামান নিয়ে সিনিয়াই আর জড়িতল জড়িতল যাবো, জড়িতল নিয়ে খাইয়ে সিনাবো, আর ঘরে যেয়ে আরো করে ভাত খাবো আর ঘুমাবো।
জড়িতল জড়িতল আর রাতে আর রাতে রাতে
ঘুরে রাত্রে ঘুরে উঠে ঘুরে গাড়ি চাপবো আর চলে যাবো। এর পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন অবশ্যই, সঙ্গে থাকুন, সামনে থাকুন, দেখতে থাকুন, ভিডিও লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
সবাই বসে গেছে, ঠিক আছে? তো আমাদের গাড়ি চলে যাবে, সবাই বসে গেছে। এই মুহূর্তে আমরা ঘর চলে যাবো।